আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম। শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ তাআলা আমার মতন নগণ্য গোলামকে কোরআন হাদিস শিক্ষা করার মতন তৌফিক দান করেছেন এবং আপনাদের মাঝে সেই কোরআন এবং হাদিস থেকে কিছু আলোচনা শেয়ার করার মতন তৌফিক দান করেছেন। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার মাঝে সংবিধান আল কোরআন নামক একটি কিতাব দিয়েছেন, যেই কিতাবের নাম হয়েছে আল কোরআন। এই কোরআন আমরা অনেকে পড়তে পারি, আবার অনেকে পড়তে পারি না। যারা পড়তে পারি না তারা তো পারি না, আর যারা পড়তে পারি এদের মধ্যে অনেকেই আছে যে শুধু আরবি পড়তে পারি কিন্তু বাংলা পারি না এবং কোরআনের তাফসির পড়তে পারি না। তো আমি চাচ্ছি আপনাদের মাঝে বিষয়ভিত্তিক পাঠ পাঠ করে কোরআনুল কারীম থেকে ধারাবাহিকভাবে এক একটা সূরার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কিছু তাফসির, কিছু আলোচনা শেয়ার করার। তো আশা করি আপনারা সকলেই কোরআনুল কারীমের আলোচনাগুলো শ্রবণ করবেন। যেহেতু একসাথে লম্বা আলোচনা করা সম্ভব হবে না, তাই পাট পাট করে আপনার ভিডিও বানানো হবে, আলোচনা করা হবে। তাই আপনারা প্রত্যেকটি পর্ব দেখার জন্য মুসলিম উম্মাহ মিডিয়াতে চোখ রাখবেন আশা করি। তো আজকে আপনাদের মাঝে সূরা ফাতিহা থেকে আলোচনা করা হবে। সম্পূর্ণ করা সম্ভব না বিধায় হয়তোবা এক আয়াত বা দুই আয়াত করে শেষ করব ইনশাআল্লাহ। যেহেতু প্রথম পর্ব, এরপর দ্বিতীয় পর্ব আবার বানানো হবে। আপনারা দ্বিতীয় পর্বের জন্য অবশ্যই অপেক্ষা করবেন, আপনারা অবশ্যই দ্বিতীয় পর্ব পেয়ে যাবেন আশা করি। কোরআনের আলোচনা শুনলে আমরা সবাই হেদায়েতের আলো পাব, আর সেই হেদায়েতের আলো দিয়ে আমরা জান্নাত পর্যন্ত পৌঁছে যেতে পারব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা বলেন, সমস্ত প্রশংসা উভয় জগতের রবের জন্য। এখানে হামদুন শব্দ উল্লেখ করা হয়েছে। হামদুন শব্দের অর্থ হলো প্রশংসা। আমরা জানি দুনিয়ায় অনেক জিনিস আছে যেগুলো যদি ভালো হয় তাহলে আমরা সেই জিনিসের প্রশংসা করি, যেমন আম, কাঁঠাল, লিচু, বেদানা, এরপরে সবেদা, আরও অনেক ফলফলাদি অনেক বিষয় আছে যেগুলো যদি সুন্দর হয়, ভালো হয়, তাহলে আমরা সেই জিনিসটার প্রশংসা করি। কিন্তু এখানে বলা হয়েছে সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলারই জন্য। তাহলে সমস্ত প্রশংসা যদি একমাত্র আল্লাহ তাআলার জন্যই হয়ে থাকে, তাহলে অন্য জায়গায় তো দেখা গেছে অন্য জিনিসের প্রশংসা করা হলো, তাহলে বিষয়টা অন্যরকম হয়ে গেল। মুফাসসিরিন ইকরাম বলতেছেন যে অন্য জায়গায় যদিও সেই জিনিসের প্রশংসা করা হয়, মূলত সেই জিনিসের যে বিষয়টা, যেমন ফল মিষ্টি হইলে আমরা ফলের প্রশংসা করি, অন্য কোনো বিষয় যদি ভালো হয় সেই ভালোর প্রশংসা করি, তাহলে সেই মিষ্টি এবং ভালো জিনিসটা কিন্তু সেই জিনিসে দিতে পারে নাই বা মানুষে দিতে পারে নাই, একমাত্র আল্লাহ তাআলাই দিয়েছেন। যেহেতু আল্লাহ তাআলা দিয়েছেন সেজন্যই একমাত্র সমস্ত প্রশংসা খাস করা হয়েছে রব্বুল আলামিনের জন্য। এজন্য আল্লাহ তাআলা বলেছেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। আর এই হামদুন শব্দের শুরুতে আলিফ লাম উল্লেখ করা হয়েছে। এই আলিফ লামকে বলা হয় আলিফ লামে ইস্তিগরাকি। আলিফ লামে ইস্তিগরাকি এমন একটি আলিফ লাম যে আলিফ লামের মধ্যে সমস্ত বিষয়গুলোকে সে ভিতরে নিয়ে নেয়। তো যেহেতু সমস্ত প্রশংসা একমাত্র রব্বুল আলামিনের জন্যই, সেজন্য এখানে আলিফ লাম ব্যবহার করা হয়েছে। এরপরে বলা হয়েছে রব্বুল আলামিন উভয় জগতের প্রতিপালক। উভয় জগৎ বলতে দুনিয়া এবং আখিরাত, এবং আখিরাতের অনেক জগৎ রয়েছে, সেগুলো অনেক লম্বা আলোচনা। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন উভয় জগতের রব যিনি, তার প্রশংসা। বলে ওই উভয় জগতের রব তিনি কেমন? বলে আর রহমানির রহিম, দয়ালু, অত্যন্ত দয়ালু এবং পরম করুণাময়। বলে অত্যন্ত দয়ালু এবং পরম করুণাময়। এই জায়গায় মুফাসসিরিন ইকরাম তাফসীর করেছেন বিস্তারিতভাবে। আশা করি ইনশাল্লাহ আপনারা যদি দ্বিতীয় পর্ব দেখেন তাহলে দ্বিতীয় পর্বের মধ্যে বিষয়গুলো পেয়ে যাবেন। আজকে আমি এ পর্যন্ত এখানে শেষ করলাম, বাকি বিষয়গুলো দ্বিতীয় পর্বে ইনশাল্লাহ আলোকপাত করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।